দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে মাংসের গরুগুলো কিনছেন আমরা সেই তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন মাঝারুল ভাই।
সারা বিশ্বের পানি না পাবেন একবার করে
মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন আজকে
এই যে মোটামুটি কিনতেছে ভাই, আজ আজ ভ্যারাইটিস ভাই, আড়িয়ে কিনছি, ক্রোজের এক ইঞ্চি, সব মাংসের।
মাংসের ভ্যারাইটিস? হ্যাঁ হ্যাঁ, সব মাংসের। আচ্ছা, তা এটা এটা তো কতটুকু ওজন আসবে মাজারুল ভাই?
আপনার দুটাতে আসবে পান নাই, ওটা পান নাই, সাত মন আসবে।
দুটাতে কত বলছেন দাম?
সত্তর চাই ভাই, সত্তর চাই, সত্তর চাই।
হুম, একশো একশো চুয়াত্তর। আপনি কত বলছেন?
আমি দেড়শো বলছি ভাই, দেড়শো বলছি
দেড়শো। দেড়শো নেওয়ার জন্য। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
একবারে সুন্দর ভাই, গরু এর থেকে সুন্দর হয় না।
কাটাই কত বলছেন? কত কত চাই উনি?
আমি পাঁচপান্ন বলছি ভাই, উনি আটান্ন চাই,
উনি আটান্ন চাই। ওজনে কতটুকু আসবে?
আড়াই মন পার আসবে ভাই, পার পার হবে।
আড়াই মণ পার হবে, আড়াই মণ পার হবে। যে মাংসের গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
মাংসের গরু জোড়ায়।
জোড়ায় না ভাই, একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাই ছাপ্পান্ন, ওটা বাষট্টি, ওটা কত বলছে?
ওটা চাই বাষট্টি, এটা চাই ছাপ্পান্ন, এটা চাই বাষট্টি। ওটা ওটা আমি বলছি পাঁচপান্ন ভাই, এটা বলছি আমি পঞ্চাশের এক হাজার শর্ট।
পাঁচপান্ন। আর এটা পঞ্চাশের এক হাজার ষাট, পঞ্চাশের এক হাজার ষাট। যে গরুগুলো পঁচাশি কেজি।
এটা আপনার পঁচাশি কেজি আসবে, পঁচাশি কেজি আসবে।
আর ওইটা ওইটা
এটা আপনার একশো পাঁচ কেজি পর্যন্ত আসবে ভাই, আসবে।
একশো পাঁচ কেজি পর্যন্ত আসবে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
হয় না, হয় না,
মাংসের গরু
বাহাত্তর চাই ভাই, বাহাত্তর।
কত চাই? কত বলছেন আপনি?
পঁয়ষট্টি।
ওজন কতটুকু আসবে?
ওজন পনেরো পর্যন্ত আসবে ভাই, পনেরো আসবে।
পনেরো। দেখছিলাম মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন? কত?
আটচল্লিশ চাই ভাই,
আটচল্লিশ চাই। কত বলছেন আপনি?
চল্লিশ চল্লিশ ভাঙি ছাড়া নেওয়া দুগুণ শর্ট হবে ভাই, আপনার পঁচাত্তর কেজি হবে, পঁচাত্তর কেজি।
হ্যাঁ, পঁচাত্তর কেজি হবে। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই,
চলো একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। ওটা আচ্ছা মাজারুল ভাই, কয়টা হইলো পরিশেষে?
বারোটা ভাই।
বারোটা। আচ্ছা, কার জন্য কিনলেন?
এটা ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা আসছি হলো সাভার থেকে।
সাভার, ঢাকা।
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
এই যে ইউটিউবে নাম্বার পাইছি, নাম্বার পাই যোগাযোগ করে
আচ্ছা, ইউটিউবে নাম্বার পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
আর মাশাআল্লাহ অনেক সহযোগিতা করছে, লোক হিসাবে অনেক ভালো লোক।
আর লোক হিসাবে কেমন উনি? কত কাজে মিল আছে?
হ্যাঁ, ও একশো পার্সেন্ট।
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
আসবো, অনেক ভালো।
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু ঢাকা থেকে না, সারা বাংলাদেশ থেকে, মানে এক কথা শেষ ওয়ার্ল্ড থেকে যে কেউ আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারলে আসতে পারবে, হ্যাঁ পারবে।
আসতে পারবে? এতটুকু আশ্বাস বা বিশ্বাস পেয়েছেন?
হ্যাঁ পাইছি, আমি আবার আসবো পরবর্তী।
আচ্ছা, আবার আসবেন। আচ্ছা, মালগুলা কেমন, উনি কেমন আসলে কি?
হ্যাঁ মাশাআল্লাহ, মালগুলি পাইছি অনেক ভালো,
একের একের ভাই, একের যে দিছি একের।
একের। আচ্ছা আচ্ছা
মানে আমার সর্বোচ্চ কোয়ালিটি এই মালগুলা।
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
হ্যাঁ আমি।
না ভাই ভালো, ভাই অনেক ভালো। আমি ভাই একজন থাকবে, দুজন আসছে, একজন ক্যামেরা আসবে না, কাল এক গাড়ি করবে আবার ফাঁসিলার করবো, ফাঁসিলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁসিলা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাঁসিলা করবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, গরুগুলো একটু দেখাবেন আমাদের।
এই দেখেন, এইখান থেকে শুরু করে, এইখান থেকে, এই দেখেন, এখান থেকে শুরু করে, এই যে এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, এটা কত হয়েছে বলেন? কত? চুয়াল্লিশ হাজার পাঁচশো। আর এই পাঁচশোটা?
এই যেটা, এটা আপনার চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার।
হ্যাঁ, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার। এই পাশেরটা?
এই যেটা দেখেন, এটা হচ্ছে আপনার চুয়াত্তর হাজার, চুয়াত্তর।
হ্যাঁ, কত? চুয়াত্তর, চুয়াত্তর হাজার।
এই যে একটা, এই দেখেন
এ পাশেরটা ষাট।
ষাঁড় ভাই, দেশাল, দেশাল, এই পাগলু পাগলু পাগলু, এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার একষট্টি হাজার।
কত হয়েছে এটা? কত হয়েছে? কত হয়েছে এটা? একষট্টি হাজার। ওই পাশেরটা?
এটা দেখেন, এটা দেখেন, এটা
হ্যাঁ, এটা, হ্যাঁ, কত হয়েছে?
সাতাত্তর।
সাতাত্তর। কতটুকু ওজন হবে?
ওজন আপনার সাড়ে তিন মণ পার হয় ভাই।
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এই যেটা দেখেন একটা, একবার সস্তায় নিয়েছি রে ভাই, সত্তর হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, কত? হ্যাঁ, সত্তর হাজার পাঁচশো। এই পাশেরটা?
এটা আপনার হয়েছে ভাই চৌরাশি হাজার, চৌরাশি হাজার।
চৌরাশি হাজার, চৌরাশি হাজার। এই পাশেরটা?
এই যে দেখেন, এটা করে একটা হাট,
হ্যাঁ, কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার তিরানব্বই হাজার।
আচ্ছা, এই পাশেরটা?
এই যে একটা দেখেন,
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ছিয়াত্তর হাজার,
আচ্ছা, এই পাশেরটা?
দুই কম আশি।
দুই কম আশি, দুই কম আশি। এই পাশেরটা?
এই যে আর দেখেন পাগলু,
হ্যাঁ, কত হয়েছে এটা?
এটা হচ্ছে ভাই আপনার তিরানব্বই।
ওই পাশেরটা?
এটা একবার একবার দেশাল ছাড় সুন্দর একবার।
হ্যাঁ, কত হয়েছে?
এটা আপনার হচ্ছে বিরাশি।
বিরাশি, বিরাশি। তাহলে যাচ্ছে ঢাকা।
হ্যাঁ ঢাকা ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যায় ভাই।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এই গরুগুলো কিনলেন মাজারুল ভাই। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।